আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান আছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, সিরিয়ায় হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের গণহত্যা, ব্রিটেন জড়িত সিরিয়া অপরাধ যজ্ঞের পেছনে ন্যাটো। আরো জানিয়ে দিব, সিরিয়ায় কুর্দিদের সঙ্গে চুক্তি আল সারার। অস্ত্রটির রপ্তানিতে আবারও শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। ইসরায়েল যখন সিরিয়ায় হামলা চালাচ্ছে, জেলেন বাহিনী উত্তর পশ্চিম সিরিয়ার লাশ লুকানোর চেষ্টা করছে। যা খুশি তাই করো, ট্রাম্পকে সাফ জানিয়ে দিলেন ইরানের প্রেসিডেন্ট। এদিকে পাকিস্তান ট্রেনে হামলা, সেনাবাহিনী অভিযানে উদ্ধার একশো চার, নিহত ষোলো। যুক্তরাষ্ট্রের দেওয়া ত্রিশ দিন যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ইউক্রেন। এবং সর্বশেষে জানিয়ে দেব, সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট, ভয়ঙ্কর সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের গণহত্যায় ব্রিটেন জড়িত, সিরিয়ার অপরাধ যজ্ঞের পেছনে ন্যাটো। ব্রিটেনে বিশিষ্ট রাজনৈতিক কর্মী এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী জেমিন করবিন এক্স টুইট করে বলেছেন যে ব্রিটেন গাজা ইসরায়েলের অপরাধের সহযোগী। রাজনৈতিক কর্মী এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী গাজা ইসরায়েলি হামলায় ব্রিটেনের ভূমিকা সম্পর্কে টুইট করেছেন। পার্স টুডে অনুসারে তিনি লিখেছেন যে তিনি গাজা ব্রিটেনের জড়িত থাকার বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্রকাশ্য স্বাধীন তদন্তের আহ্বান জানাচ্ছেন। গণহত্যায় আমাদের সরকারের জড়িত থাকার বিষয়ে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী আলেক্স কোল ট্রাম্পের শুল্ক যুদ্ধকে গর্ত খনন হিসেবে ব্যবহার করেছেন। তিনি ট্রাম্পকে লিখেছেন, তিনি বোকা, গর্ত করতে থাকো এবং তারাও একই কাজ করবে, শুল্ক যুদ্ধে কেউ জিততে পারবে না। তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাইদ মোহাম্মদ মারাডি এক্স সিনিয়রদের গণহত্যার একটি ভিডিও প্রকাশ করে সিরিয়ার তাকফিরিদের প্রতি তুরস্কের কাতারের সমর্থন আলোচনা করেছেন। মারিন্ডা লিখেছেন, এরা হলেন আল জাজিরার মধ্য মধ্যপন্থী বিদ্রোহী এবং এরদোগানের তাকফিরি ভাইরা। এরদোগান এবং কাতার গাজার একটি গুলি চালায়নি, বরং সিরিয়াকে ধ্বংস করার জন্য চোদ্দ বছর ব্যয় করেছেন। সূত্র পার্স টুডে। সিরিয়ায় কুর্দিদের সঙ্গে চুক্তি আল সারার।
কুর্দি অধ্যুষিত সিরিয়ার ডেমোক্রেটিক ফোর্সের এসডিএফ প্রধানের সঙ্গে একটি চুক্তি সম্পন্ন করেছে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা। রাজধানী দামেস্কে সোমবার এই চুক্তি সই হয়। চুক্তিতে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চল স্বায়ত্তশাসিত কুর্দি প্রশাসন প্রতিষ্ঠানগুলোকে জাতীয় সরকারের সঙ্গে একীভূত করার কথা বলা হয়ে আছে। এবছরের শেষ নাগাদ এই চুক্তি বাস্তবায়নের উদ্যোগ শুরু হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। প্রেসিডেন্ট বাশার শারার নেতৃত্বে সিরিয়ার নতুন সরকার দেশটির সশস্ত্র গোষ্ঠীকে অকার্যকর করে দিতে এবং পুরো দেশের উপর জাতীয় সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। তেরো বছরের বেশি সময় ধরে গৃহযুদ্ধের পর গত বছরের ডিসেম্বরে ক্ষমতাচ্যুত হয়ে দেশে ছেড়ে পালিয়ে যান সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ। কয়েকদিন ধরে সাবেক আসাদ সরকারের অনুগত আলাউদ সম্প্রদায়ের উপর ভয়াবহ নৃশংসতার ঘটনা ঘটছে। আলাউতের বাড়িঘরে হামলা চালিয়ে লুটপাট চালানো হচ্ছে এবং তাদের গণহারে হত্যা করা হচ্ছে। সিরিয়ার সংখ্যালঘু আলাউতরা দেশটির উত্তর উপকূলীয় অঞ্চলের দিকে বসবাস করে। অস্ত্র তৈরি রপ্তানিতে আবারও শীর্ষে যুক্তরাষ্ট্র। অস্ত্র তৈরি রপ্তানিতে আবারও শীর্ষে যুক্তরাষ্ট্র। শতাধিক দেশে অস্ত্র সরবরাহ করে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রটি, যার মধ্যে সবচেয়ে বড় ক্রেতা মধ্যপ্রাচ্য ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো। বিশ্ববাজারে আধিপত্য বিস্তার করছে মার্কিন যুক্তরাষ্ট্র। গোলা বারুদ, সাঁজোয়া যান সহ আরো বহু সমরাস্ত্র। এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম সিএনএন নিউজে তথ্য জানায়। সুইজারল্যান্ড ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Stockholm international peace research institute তথ্য অনুযায়ী গেল চার বছরে বিশ্ববাজার যুক্তরাষ্ট্রে অস্ত্র রপ্তানি পঁয়ত্রিশ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ শতাংশ, যা দ্বিতীয় অবস্থান থাকা ফ্রান্সের তুলনায় প্রায় চার গুণ এবং তৃতীয় থেকে নবম স্থান থাকা দেশগুলো সম্মিলিত রপ্তানি সমান। ইসরায়েল যখন সিরিয়া হামলা চালাচ্ছে, জেলানি উত্তর পূর্ব পশ্চিম সিরিয়া লাশ লুকানোর চেষ্টা করছে। আর সকালে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবিমানগুলো দক্ষিণ সিরিয়ার দারা শহরের উপকণ্ঠে এবং দামেস্কের দক্ষিণ পশ্চিম কণ্ঠে অবস্থিত কাতরা অঞ্চলে বিশটিরও বেশি বিমান হামলা চালিয়েছে, যা দখলদার সরকারের স্থল আগ্রাসনের সঙ্গে একযোগে পরিচালিত হয়েছে। এদিকে প্রকাশিত সংবাদ অনুসারে আল জোলানির সাথে যুক্ত জঙ্গিরা সিরিয়ার উপকূল শহরগুলোতে এই অস্ত্রধারী নৃশংস হামলা শিকার কয়েক ডজন ব্যক্তির মৃতদেহ অজানা স্থানে স্থানান্তরিত করেছে। রাষ্ট্রটির মতে সাম্প্রতিক দিনগুলো সিরিয়ার আলাভিরদের বিরুদ্ধে আল জোলানি সরকারের অপরাধযোগ্যের বিরুদ্ধে আন্তর্জাতিক পর্যায়ে তীব্র ক্ষোভ জানানোর পর সন্ত্রাসীরা দেশটি গ্রাম ও শহর থেকে নিহতের মৃতদেহ সংগ্রহ করে অজানা স্থানে স্থানান্তর করার চেষ্টা করেছে। আল আলমের এক প্রতিবেদন অনুসারে এই মৃতদেহ লুকানোর জন্য সন্ত্রাসী পাহাড় এবং উপত্যকা ব্যবহার করার চেষ্টা করেছে। সাম্প্রতিক দিনগুলোতে উত্তর পশ্চিম সিরিয়া উপকূলীয় অঞ্চলগুলোতে গোলানির নেতৃত্বে দামেস্কের নতুন নিয়ন্ত্রণ অংশগ্রহণকারী বাহিনী এবং এই আন্দোলনের আধিপত্য অগ্রসর ক্ষতিগ্রস্ত অন্যান্য সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা, রক্তক্ষয়ী সংঘর্ষ বৃদ্ধি পেয়েছে। এই প্রেক্ষাপটে গতকাল একটি সূত্র জানিয়েছে যে এই অঞ্চলগুলোতে গোলানি বাহিনীর অব্যাহত আক্রমণের পর দক্ষিণ পশ্চিম সিরিয়ায় তুরস্কের তাহরির আশ-শাম এবং কোস্টা সেল্ট বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়েছে। ভিডিও এবং প্রকাশিত সংবাদ অনুসারে দামেস্কের নতুন শাসকদের নীতি আলাভি সম্প্রদায়ের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে, যার ফলে কারদাহা, জাবলা, লাকাতিয়া, তারতুস, হোমস এবং মাস আপ শহরে বিক্ষোভ শুরু হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। যা খুশি তাই করো, ট্রাম্পকে সাফ জানিয়ে দিলেন ইরানের প্রেসিডেন্ট। আলোচিত পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের হুমকি চাপের মধ্যে তেহরান আলোচনায় যাবে না এমনটাই জানিয়ে দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সাফ জানিয়ে দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, তোমরা যা খুশি তাই করো। মঙ্গলবার ইরান রাষ্ট্রের সংবাদ মাধ্যম একথা জানিয়েছে। পেজেশকিয়ানকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, আমাদের জন্য একটি একেবারেই অগ্রহণযোগ্য নয়, তারা যুক্তরাষ্ট্র নির্দেশ দেয় এবং হুমকি দেয়। আমি এমন পরিস্থিতিতে আলোচনাতেও যাব না, যা খুশি তাই করো। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি শনিবার বলেছিলেন, হুমকি দিয়ে তেহরানকে আলোচনায় বসানো যাবে না। তার এই মন্তব্য আসে একদিন পর যখন ট্রাম্প জানায় তিনি ইরানকে নতুন পারমাণবিক চুক্তি আলোচনা বসানোর জন্য একটি চিঠি পাঠিয়েছেন। যদিও ট্রাম্প বলেছেন তিনি ইরানের সঙ্গে আলোচনার পথ খোলা রাখতে চান, তবে তিনি আবারও প্রেসিডেন্ট হওয়ার পর তার প্রথম মেয়াদের মতো সর্বোচ্চ চাপ কৌশল চালু করেছেন, যার লক্ষ্য তেহরান বৈশ্বিক শক্তিগুলো থেকে সম্পূর্ণ ভিন্ন হবে। সূত্র পার্স টুডে। পাকিস্তানের ট্রেনে হামলা, সেনাবাহিনীর অভিযানে উদ্ধার একশো চার, নিহত ষোলো। পাকিস্তানি বেলুচিস্তান ট্রেনে জঙ্গিদের হাতে জিম্মি একশো চার জন যাত্রীকে উদ্ধার করেছে দেশটির সেনাবাহিনী। এমন সময় অভিযানে অন্তত ষোলো জন জঙ্গি নিহত হয়েছেন, খবর জিও নিউজের। সর্বশেষ পাওয়া খবরে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, এখনো অভিযান চালাচ্ছে পাকিস্তানের সেনারা। এর আগে মঙ্গলবার বেশ কিছু জঙ্গি রেড লাইন বিস্ফোরণ ঘটিয়ে গুলি ছুড়ে ট্রেন থামিয়ে যাত্রীদের জিম্মি করে। জিও নিউজের খবরে বলা হয়, বালুচিস্তানের বালান জেলায় জাফরান এক্সপ্রেসের নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করেছে। অভিযানে জিম্মি একশো চার জন যাত্রীকে উদ্ধার করা হয়েছে। এছাড়া অভিযানে ষোলো জন জঙ্গি নিহত হয়েছেন। উদ্ধারকৃতদের মধ্যে আটান্ন জন পুরুষ এবং থার্টি ওয়ান জন নারী, পনেরো জন শিশু রয়েছে। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্রের দেওয়া ত্রিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ইউক্রেন। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রে ইউক্রেন বৈঠকে তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণে রাজি হয়েছে ইউক্রেন। বৈঠকের পর গতকাল মঙ্গলবার যৌথ বিবৃতিতে ঘোষণা করা হয়েছে, একটি তাৎক্ষণিক যুদ্ধবিরতি কার্যকর করার জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাব গ্রহণ করতে প্রস্তুত ইউক্রেন, যা উভয় পক্ষের সম্মানিতে বাড়ানো যেতে পারে এবং রাশিয়া রাজি থাকলে একযোগে তা বাস্তবায়ন করা যেতে পারে। এই প্রস্তাবগুলো রাশিয়ার কাছে উত্থাপন করা হবে। রাশিয়া রাজি থাকলে যুদ্ধবিরতি কার্যকর হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধবিরতি প্রস্তাব আকাশ, সমুদ্র, স্থল সর্বক্ষেত্রে প্রযোজ্য হবে। এছাড়াও বিবৃতিতে বলা হয়েছে, দুই দেশের মধ্যে খনিজ চুক্তি যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পন্ন করা হবে। অর্থনৈতিক সম্প্রসারণ, দীর্ঘমেয়াদী সমৃদ্ধি এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইউক্রেনে এ চুক্তি সম্পাদন করবে। এছাড়া ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য ভাগাভাগি সহ নিরাপত্তা সহায়তা পুনরায় শুরু করবে যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে এই ঐক্যমত এমন সময় এলো যখন রাশিয়ার রাজধানী মস্কোতে ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। সূত্র পার্স টুডে। এবার সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলি ভয়াবহ বিমান হামলা। সিরিয়ায় বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে দেশটির দক্ষিণ অঞ্চল সেরা প্রদেশের চালানো এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি পাওয়া যায়নি বলে রিপোর্ট করা হয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সিরিয়ার আরব সংবাদ সংস্থা সানা জানিয়েছে, সোমবার রাতে রাজধানী দামেস্কে একশো তিন কিলোমিটার চৌষট্টি মাইল দক্ষিণে অবস্থিত দেওয়ার উত্তরে দুটি শহরে হামলা চালানো হয়েছে, যাতে ধ্বংস করা হয়েছে আসাদ সেনার বহু অস্ত্রাগার, কামানো সাঁজোয়া যান। সংবাদ সংস্থার তথ্যে বরাতে জানা যায়, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেনা সদস্যের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায় তেল আবিব। বহুদিন ধরে ঘাঁটিগুলো দখল নেওয়ার চেষ্টা করেছিল সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী। সূত্র পার্স টুডে।